নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়। এখন আমি একটুখানি তাড়াতাড়ি ওর আগে উঠে পড়ি। তো আগে তো উঠতাম তবু ছটা পনেরোয়, আজকে একটুখানি দেরি হয়ে গেছে। তো এই ব্যাপারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে যে ওর আগে আমি তবুও উঠে পড়েছি। যাই হোক, ও কিন্তু তার মাঝখানে একটুখানি খেলতে গেছে, খেলে এসে তারপরেই হচ্ছে ও ডিউটিটা যাবে। তো তার মাঝখানে আমি টুকটাক যে কাজগুলো সেগুলো এখন করে নিচ্ছি। আগের দিন হচ্ছে তোমার একটুখানি ঘুগনি করেছিলাম, তো তার জন্য হচ্ছে আলু আর পেঁয়াজের খোসাটা কালকে রাতে হচ্ছে আমি ফেলি না কখনোই, তাই জন্য সকালবেলা ডাস্টবিনে ফেলে দিলাম। আর আজকে কাঁচরাওয়ালা কিন্তু আসেনি, একদিন ছাড় ছাড় কিন্তু আসে। আর এখন কৌটোটা হচ্ছে তোমার ভালো করে ধুয়ে নিলাম। এরপরে সোজা চলে এসেছি কিন্তু জামা কাপড়গুলো কাচতে। প্রতিদিনের যে জামা কাপড়গুলো থাকে সেগুলো একটুখানি কেচে নেব। ওই অল্প একটুখানি সার্ফ দিয়ে কেচে নিলেই কিন্তু বেশ ভালোভাবে হয়ে যায়। আর এই অভ্যেসটা কিন্তু আমার বরাবরের জন্য। আর ও কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করে যে প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন কাচাটা। আমারও এতে অনেকটা কাজের সুবিধে হয়, তার কারণ হচ্ছে এক কার জামা কাপড় কাচতে আমার প্রচণ্ড অসুবিধে হয়। ওই হাত কনকনে করার থেকে তার চেয়ে হচ্ছে প্রতিদিনের জামা কাপড় একটা দুটো করে কাচতে অনেকটা ভালো হয়। তো তার জন্যই হচ্ছে আমি কেচে নিই। আর আজকে কিন্তু বেশ ভালোভাবেই হচ্ছে তোমার রোদ দিয়েছে, তবু ভোরবেলা একটুখানি বৃষ্টি হয়েছিল। জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন হচ্ছে সোজা শুকোতে চলে এসেছি। তো জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার ঘরের মধ্যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো করতেই হবে। আজকে আমি আমার সকালবেলা থেকে সকাল সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত আমি কি কি কাজগুলো করি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি একটা রুটিন করে থাকি, পরের দিন সকাল থেকে কোন কাজটা প্রথম শুরু করব, কিভাবে কি কি কাজগুলো করব, তাতে আমার কাজ করতে অনেকটা বেশি সুবিধে বলে মনে হয় আর কাজটাও অনেক সহজ বলে মনে হয়। এখন কিন্তু ঘরটা মুছে নেব, বাইরের কাজগুলো তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘর মোছার পালা। তার জন্য হচ্ছে একটুখানি সার্ফ দিলাম আর একটু হারপিক দিলাম। মাঝে মধ্যে কিন্তু হারপিক দিয়ে মুছলে ঘরটাও অনেকটা পরিষ্কার থাকে, চকচকে থাকে। তার জন্য প্রত্যেকটা বিবাহিত মেয়েদের মাথায় এই ঘরের সংসারে কাজ, নিজের সংসারটাকে এমনভাবে ভালোবেসে ফেলি যে কখন আমরা নিজের কথাটাও ভাবতে ভুলে যাই, কিন্তু সেটাকে একদমই করা উচিত নয়। সংসারের পাশাপাশি নিজেকেও যত্ন করা, নিজের কথা ভাবাও উচিত।
গরমকালের আভাসটা কিন্তু আস্তে আস্তে শুরু করে দিয়েছে। আর কালকে রাতে তো রীতিমতো রাতে ফ্যানটাও চালিয়ে ঘুমিয়েছি, তবে কেন জানি না আমার কিন্তু গরমকালের চেয়ে শীতকালটা বেশি ভালো। হতে পারে সোয়েটার চাদর জড়িয়ে বসে থাকা, কিন্তু তবুও দমবন্ধ হয়ে যাওয়া কাঠফাটা রোদ থেকে তো অনেক ভালো শীতকাল। তবে এই গরমকালটা আমার একদমই পছন্দের নয়। তো কি আর করা যাবে, তখন যেভাবে সেইভাবেই হচ্ছে তোমার চলতে হবে, ঋতু তো আর পরিবর্তন করা যায় না, তাই না? আর এদিকে ও কিন্তু খেয়ে দিয়ে অফিস এখন চলে গেছে, তো তার মাঝখানে আমি ওর বাসনটা হচ্ছে তোমার ধুয়ে দিলাম। কালকে রাতে যে ঘুগনিটা করেছিলাম সেটাই ওকে দিয়ে দিয়েছি, আর আজকে ওর সঙ্গে আমি খাইনি বলে ওর একটুখানি মন খারাপ। কী আর করবো, আমি সংসারে এগুলো কাজ করতে করতে আমি আর খাইনি, তো তার জন্যই আমাকে বলছিল তোমার আবার আগে যখন খেতে তখন আবার এই অভ্যেসটা শুরু হলো কেন, সব কাজ করার পরে খাবে, তো রীতিমতো এই কাজটা তুমি চেঞ্জ করো, আগে খেয়ে নাও তারপরে বাদবাকি যা কাজগুলো থাকে সেগুলো করবে। তবে সেটা আর হয় না, আজকে মনে হলো যে না করে ফেলি। ওই যে বলে না, কাজের যখন এনার্জিতে থাকি তখন মনে হয় খাওয়ার কথাটাও ভুলে যাই। যাই হোক, এখন ব্রাশটা করতে করতে ছাদে একটুখানি ঘোরাঘুরি করছিলাম, কারণ কোথাও তো মর্নিং ওয়াকে কোথাও তো যাওয়া হয় না, তাই ছাদটাই হচ্ছে আমার একটা মর্নিং ওয়াক বলতে পারো। আজকে একটুখানি কাজের চাপ আছে, তার জন্যই হচ্ছে আমি কোনো কিছুই হচ্ছে ডিআইওয়াই ফেস ওয়াশ তৈরি করিনি। আজকে ওয়াওয়ের যে কোকোনাট ফেস ওয়াশটা, তো সেটাই দিয়েই হচ্ছে আজকে ফেস ওয়াশটা করে নেব। প্রতিদিন সকালবেলা আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করি, তো অন্যদিন কি হয় বেসন, মধু, কাঁচা দুধ এইসব দিয়েই হচ্ছে তোমার করে ফেলি, তবে আজকে আর করার সময় হয়নি। ভালো করে ফেস ওয়াশ করার পরে এখন কিন্তু জলটা একটুখানি খাবো, কারণ যেহেতু ব্রাশ করেছি, ফেস ওয়াশ করেছি, এরপরে জলটা কিন্তু প্রয়োজন শরীরে, তার জন্য। তো জলটা খাওয়ার পরে চলে আসবো সোজা কিন্তু আমি আমার চান করতে যাব, কারণ আমার বাসি ঘরের সমস্ত কাজ আটটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি নিজের জামা কাপড়টা নিয়ে সোজা যাব বাথরুমে। তো নাইটিটা হচ্ছে তোমার বের করে দিলাম, আর আমি এভাবেই হচ্ছে তোমার এই সেলফটার মধ্যেই রাখি ঘরের মধ্যে। চান করতে যাওয়ার আগে হচ্ছে সামনের দরজাটা লাগিয়ে দিলাম, কারণ এখন তো আর কেউ সেরকম আসবে না, ও তো ডিউটি চলে গেছে। চান টান করে আসার পরে এখন কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে দেবো। যে চান করে আসার পরে এবারে কিন্তু নিজের স্কিন কেয়ারটা করা, আর নিজের স্কিন কেয়ার করতে আমি কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসি। আর এই যে এখন হচ্ছে গুড ভাইবসের রোজহিপ যে সিরামটা, সেটাই হচ্ছে আমি অল্টারনেটিভ ডে ইউজ করি, একদিন ছাড় ছাড়। তো যাই হোক, এটা হচ্ছে আমি ভালো করে স্কিনের মধ্যে এক থেকে দু ফোঁটা হচ্ছে তোমার নিয়ে, যেহেতু এখন গরম পড়তেই চললো তো সেই জন্য আমি অল্প একটুখানি নিয়েছি। আর এরপরে হচ্ছে তোমার দা সোমি স্ক্যান প্রোডাক্টের প্রাইমার একটা ক্রিম আছে, তো সেটাও আমি এখন ডে ক্রিম হিসেবেই হচ্ছে তোমার ব্যবহার করলাম। তারপরে সোজা চলে এসেছি ঠাকুরকে ফুল দিতে, কারণ ফুল না আমাদের রুমের নিচে যারা থাকে তারা সব ফুল নিয়ে চলে যায়, একটাও হচ্ছে তোমার ফুল রাখে না। আজকে যেমন একদম ছোট্ট একটা ফুল তো ছিল, তো ঠাকুর অত অতটুকুনিতেই সন্তুষ্ট হবে, কি আর করব। আর এই যে এখন ধূপটা আর হচ্ছে তোমার ঠাকুরের প্রসাদ দিয়ে হচ্ছে তোমার ঠাকুরকে পুজো করব। ঠাকুর পুজো করার পরে আমি কিন্তু একটুখানি বসি, তারপর চুপচাপ বসে থাকি, তারপরে কিন্তু এখন খেতে এসেছি। আর এই যে এখন হচ্ছে একটুখানি মুড়ি নিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু কালকে রাতে যে ঘুগনিটা বানিয়েছিলাম সেটাই হচ্ছে এখন নিয়ে নেব। ঘুগনিটা কিন্তু এখন হচ্ছে সর্ষেটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে আজকে একটুখানি ফুলকপি দিয়ে বেগুন দিয়ে টক করব, তার জন্য বেশ অনেক দিন পর হচ্ছে তোমার খাবো। টকটা যেহেতু আমাদের বাড়িতে খুব একটা দুজনই পছন্দ করি না, তার জন্য আর টক না আমি বানাতেও জানি না। আর এরপরে হচ্ছে তোমার সর্ষেতে একটুখানি জল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এরপর চিনির কন্টেনারটাও একটুখানি শেষ হয়ে গেছিলো, তার জন্য হচ্ছে চিনির কন্টেনারটার মধ্যে চিনিটা ঢেলে রেখে দিলাম। এখনও পর্যন্ত কিন্তু মানে চিনি অনেকটাই আছে। আর আজকে কিন্তু আজকে একটু ভাবছি নিরামিষ টক বানাবো, যেহেতু আজকে মাছটা নেই তার জন্য। তো অনেক দিন পর হচ্ছে টকটা বানাবো, টক বানাতেও আমি জানি না, তবে তার মাঝখানে একবার মাকে ফোন করব কিভাবে কিভাবে হয়, তো তার জন্য। আর টকটা ও খুব একটা পছন্দ করে না, আমিও করি না, তবে এই ফুলকপি দিয়ে যে সর্ষে বাটা দিয়ে টকটা হয় সেটা কিন্তু দুজন পছন্দ করি, নাহলে তেঁতুল টক দুজন কেউই খাই না। তো তার জন্যই হচ্ছে বেগুনটা আর হচ্ছে তোমার ফুলকপি একটুখানি কেটে নিয়েছি, আর সঙ্গে দেবো হচ্ছে তোমার আলু ভাতে। এখনও পর্যন্ত দুধটা যেহেতু দিতে আসেনি তার জন্যই এখনও পর্যন্ত কিন্তু চাটা খাওয়াই হয়নি।
আজকে যখন সবজিওয়ালা রুমের নিচ থেকে হচ্ছে তোমার ডাক দিয়ে যাচ্ছিলো, আজকে কিন্তু সেরকম ওর ওনার কাছে হচ্ছে তোমার সবজিটা ছিল না। ওই সজনে ডাঁটা ছিল, বেগুন ছিল আর এঁচোড়টা ছিল। তো এঁচোড়টা নেওয়ার মতন আমার কোনো ইচ্ছেও ছিল না, কারণ এই কিছুদিন আগে যেহেতু নিয়েছিলাম, যেহেতু আমরা তো সবসময় এখান থেকে সবজি নিই না, তবুও তার মধ্যে একটুখানি দেখছিলাম উপর থেকে যে কী কী সবজি এসছে। তো তাই জন্য হচ্ছে আজকে নেইনি, বললো কিনা যে বৃষ্টির জন্য সবজি সেরকম পাওয়াই যায়নি, তো তার জন্যই হচ্ছে আজকে সেরকম সবজিও নিয়ে আসেনি। তাই ভাবলাম যে আজকে সিম্পলভাবেই বানানো হোক। তো অনেক দিন পর হচ্ছে যেমন যেহেতু খাইনি, তো তার জন্য একটুখানি ইচ্ছে হলো যে এভাবে হচ্ছে তোমার টকটা বানাবো। এই তো এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা, আর এখন হচ্ছে একটুখানি নিজের জন্য চাটা বানিয়ে নেব। তো চাটা খাওয়ার পরে তারপরে রান্নাবান্নাতে যাব। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবে, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ আবারও কিন্তু বলছি জানিও। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।